ছোট ছোট বন্ধুর সঙ্গে দেখা, কেমন পরীক্ষা হলো?
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
Exam কেসা হুয়া? এই তো ভাই কিছু বলার নেই, সামনেই স্কুল আর সামনেই এই দাদার ফুচকার দোকান, সবাই কিন্তু এখানে ফুচকা খাচ্ছে। আর পাঁচ নম্বর কোশ্চেন কটা করে এসেছিস?
খেয়াল নেই।
Exam कैसा हुआ?
बहुत ज्यादा टफ क्लास था।
सब्सक्राइब कर दीजिएगा, ठीक है ना। নমস্কার বন্ধুগণ, ক্যামেরাম্যান পটল আর আমি সিদ্ধান্ত নিয়েছি এই দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার একটা রিভিউ নেবো। তার আগে আমি আমার একবার পকেটের অবস্থাটা দেখে নিই। তো পকেটের অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই শোচনীয় অবস্থা রয়েছে এই মুহূর্তে, টাকা নেই বন্ধুরা। সো that's why আমি আর বাইরে যেতে পারছি না, আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুর যেতে পারছি না। সো যাই হোক, আমি যে জায়গায় থাকি বা আমি যে জায়গা থেকে বিলং করি, তো চলো এই জায়গার রিভিউ নেওয়া যাক মাধ্যমিক পরীক্ষার। চলো যাওয়া যাক। কেমন পরীক্ষা হলো? ভালো। কমন এসেছিল? আরে কেমন হলো পরীক্ষা? বাহ, দেখতে পাচ্ছি এখন অনেকজন কিন্তু বেরোচ্ছে, আর বেশিরভাগ মানে যারা নন্ডিতে পড়তো তারা কিন্তু এখন এই স্কুলে চলে এসেছে। সামনে একটা স্কুল আছে। ওকে, কেমন পরীক্ষা হলো? দেখতে পাচ্ছ আরো অনেকজন কিন্তু এখান থেকে বেরোচ্ছে। ছোট ছোট বন্ধুর সঙ্গে দেখা, কেমন পরীক্ষা হলো? তা তোরা তো মনে হচ্ছে ইতিহাস করে দিবি রে, এই কলিযুগে একদম ইতিহাস করে দিচ্ছিস, কি বলছিস বল? বল পরীক্ষা কেমন হলো বল?
ভালো হয়েছে,
ভালো হয়েছে? কেমন এসেছিল?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর এমসিকিউ?
ফিল্টার মেথড অল্প।
कहां से आते हैं ये?
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে জামুরিয়া বালিকা বিদ্যালয়, ঠিক আছে। কেমন পরীক্ষা হলো রে? বাহ, আর অনেকজন বেরোচ্ছে, ওর পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে মনে হচ্ছে। এই কারণে বাজারে ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড়। পরীক্ষা কেসা হুয়া? कॉमन आया था? कॉमन आया था? कॉमन आया था? এমসিকিউ? আর এখন অনেকজন আসছে। এরা তো ভাই বেরিয়ে ফুচকা স্টলে দাঁড়িয়ে গেল, ঠিক আছে, কিছু বলার নেই। हाँ,
अपना आईडी चैनल का नाम
चैनल का नाम Pratap Mondal Vlogs.
क्या आप डालिएगा इसमें?
हम्म,
ये साइड कर।
सब्सक्राइब कर दीजिएगा, ठीक है ना? ठीक है। और और कितना अभी परीक्षा बाकी है? और तीन। वाह, ऑल the best.
সো এই কয়েকজন বোনেরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো। সো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় ভাই, প্রচুর ভিড়, ঠিক আছে। Exam কেসা হুয়া?
बहुत अच्छा था।
আরে বাহ, আর ওই দিক থেকে আসছে আরো অনেকজন, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এ পরীক্ষা কেমন হলো? না হয়েছে, কমন এসেছিল? আসেনি? আসেনি। অল the best, আরো নেক্সট পরীক্ষার জন্য অল the best. এই তো ভাই কিছু বলার নেই, সামনেই স্কুল আর সামনেই এই দাদার ফুচকার দোকান, ঠিক আছে। সবাই কিন্তু এখানে ফুচকা খাচ্ছে। अच्छा हुआ, कंपलसरी आया था। और कल नेक्स्ट दिन क्या Exam है?
कल geography.
Geography. All the best. কিন্তু ইতিমধ্যে ট্রাফিক দিদিরা কিন্তু গার্ড দিচ্ছে। সুব্রতি এবার হাই করে দাও। এখন অন ডিউটিতে রয়েছে দুজন দিদি, ঠিক আছে। আর আমার চেনা স্পেশালি, ওকে। এখানে কিন্তু এই ফুচকা বলার মানে মাত্র লেভেলে কিন্তু আজকে সেল হতে চলেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু ভাই এইখানেই ভিড়টা লেগে গেল, ওকে। দিয়ে বল Exam কেমন কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে? আজকে হিস্ট্রি ছিল না?
ইনস্টা চালাও,
ইনস্টা, ইউটিউব, ফেসবুক সব জায়গায় আছে আমার।
আইডিটা বলো,
প্রতাপ মণ্ডল, প্রতাপ মণ্ডল,
ফলো ব্যাক দিবে তো?
অবশ্যই অবশ্যই।
ইউটিউব চ্যানেলটা বলো। আর দিবি এটাই
হুম,
যে বলে সাবস্ক্রাইব করবে, আমি ফলো বানাবো।
একদম একদম। যে পরীক্ষা কেমন হলো বল?
ভালো ভালো,
কমন পেয়েছিলিস? আর পাঁচ নম্বরের কোশ্চেন কটা করে এসেছিস? না বলতে পারিস, কোনো অসুবিধা নেই, চাপ নেই কোনো,
খেয়াল নেই।
খেয়াল নেই। এ বাবা, দিয়ে তোরা কোন ক্লাস? টেন। এখানে আরো অনেকজন ছোট ছোট বোনেরা রয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো কোশ্চেন পেপার নিয়ে ভাই ঝামেলা লেগে গেছে, ঠিক আছে।
मेरा मेरा हाय हाय लगेगा।
कैसा हुआ Exam?
बहुत बहुत ज्यादा अच्छा, बहुत ज्यादा टफ क्लास था।
Exam कैसा हुआ? अच्छा अच्छा, आज क्या था हिस्ट्री? और next next day geography. All the best आप सभी को।
Thank you.
ভাই আরো রিভিউ পেতাম, বাই the way আমি আসতে ভাই প্রচুর লেট করে ফেলেছি গাইস, সিরিয়াসলি। আর আজ যেহেতু সোমবার, তো আমি সকালে গিয়েছিলাম একটু দ্বারকেশ্বর মন্দির, আমাদের এই সামনেই আছে। আরো অনেকজন কিন্তু যাচ্ছে, দেখতে পাচ্ছ, ছুটি ভাই ওই দিক ঘুরে ঘুরে যাচ্ছে। মেবি এরা নন্ডি থেকে পরীক্ষা দিয়ে আসছে, ঠিক আছে। আর বেসিক্যালি আমিও ভাই নন্ডিতেই পড়তাম, ওকে। তো আমাদের যখন আমি মাধ্যমিক দিই তখন তো মাধ্যমিকটা আমাদের হয়নি, ঠিক আছে। আমি দিয়েছি গাইজ এইচএস দিয়েছি, ঠিক আছে।
তো এইচএসেরও ভিডিও করবো সময় পেলে, ওকে। কেননা কাল লিগে পরশু দিন দিকে হয়তো আমি অন্য একটা কাজে জয়েনিং হয়ে যেতে পারি। যাই হোক বন্ধুরা, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমাদেরকে যেমন আমি ভিডিও দিই আর মিনি ব্লগ দিই, ঠিক আছে, সেরকম দিতে থাকবো ভাই, ওকে। তবুও আমি ভেবেছিলাম যে সময় হয়তো খুব এগিয়ে এসে হয়তো আর কাউকে পাবো না বা কোনো রিয়েকশন বা কোনো রিভিউ বাগেরা পাবো না, গিয়ে লাভ নেই ভাই। আমি আবার রিটার্ন না বাড়ি যাচ্ছিলাম, তারপরে মনে হলো না যাবো, যখন একবার কল্পনা করেছি তখন একবার যাবোই ভাই, ঠিক আছে। তো মোটামুটি রিভিউজ পেলাম, ছোটো ছোটো বোনেরা এসেছিলো Exam দিতে, ওকে। তো তাদেরই আমি আজকে রিভিউ নিলাম। I hope বন্ধুরা ভালোই লেগেছে। সো ডিরেক্ট আমি বাজার থেকে চলে এলাম দাদার বাড়ি। সো কিছু কাজ আছে আমার। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর তোমরা কারা কারা আমার ব্লগে ছিল সেটাও পারলে আমাকে কমেন্ট করে দিও, ওকে। সো I hope বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের সকলেরই ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe must, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর এখন গাইস প্রচুর কন্টেন্টসই পালন করছি, মানে কন্টিনিউয়াসলি ভিডিও দিচ্ছি, একদিন পর পর দুদিন পর পর ভিডিও দিচ্ছি। আর এই মুহূর্তে বন্ধুরা তোমাদের একটা আমি কথা জানার চাই, যেটা এখনো পর্যন্ত আমি হয়তো তোমাদের কাউকেই জানাইনি বা এই সোশ্যাল মিডিয়াতে দিইনি। সো পরপর ভাই আমি দু দুটো কাজ ছেড়ে দিলাম, ঠিক আছে। অনেকদিন আগেকার কাজগুলো আমি বাদই দিচ্ছি। এই রিসেন্ট ছয় সাত মাস আগে যেখানে কাজ করতাম সেটা হচ্ছে ফার্নিচার, ঠিক আছে, ফার্নিচার শপ। সো ওইখান থেকে ছাড়ার পর ভাই একটা ঢুকলাম মোবাইল আর ফার্নিচারে, ওকে। সো সেইখান থেকে ছেড়ে ভাই এখন ঘরে আমি ল্যাদ খাচ্ছি, ওকে। সো যাই হোক, আর কয়েকদিনের পরেই হয়তো আমার নেক্সট অন্য অন্য জায়গায় হয়তো ট্রান্সফার হয়ে যাবে। সব কিছু ভাই তোমরা আমার ব্লগের মাধ্যমে দেখতে পাবে, কারণ তোমাদের কাছে আমি কোনো জিনিসই লুকোই না, ওকে। সো তোমরা যারা যারা আমার সেই পুরোনো দিনের সাবস্ক্রাইবার অনেক দিন থেকে ফলো করছো তারা হয়তো খুবই ভালোভাবে জানো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি বেশি লেন্থি করছি না। I hope আজকে ভিডিওটা তোমার সকলে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe must. তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন সকাল ঠিক নটার সময়। তখন তোমার সব ভালো সুস্থ খান। Love guys, tata, bye bye.